আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন রয়েছি মাছের বাজারে। বর্তমান সময়ে সবচেয়ে একটি কথা সবার মাঝে ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে যেহেতু ইন্ডিয়াতে আমাদের ইলিশ মাছ রপ্তানি করা বন্ধ হয়েছে, তার কারণে কিন্তু বাজারে ইলিশ মাছের দাম কম শোনা যাচ্ছে বলে আর কি। এই জন্য কিন্তু ক্রেতারা মাঝে মাঝে ইলিশ মাছের দোকানদারকে এসে জিজ্ঞাসা করে যে মাছের দাম কত। দেখা যাচ্ছে ইতিপূর্বে 6 মাস বা 7 মাস বা এক বছর আগে যে মাছ আমরা যে দামে কিনতাম তার থেকে কিন্তু অনেক দাম বেশি। আসলে সেই উদ্দেশ্যে আর কি জিজ্ঞাসা করবো যে তারা কেমন চাচ্ছে আর কি। তো আমরা যখন বিক্রেতার সাথে কথা বলবো। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে মূলত যে ফেসবুকে আমরা যে জিনিসটি শুনতে পাচ্ছি যে বর্তমানে ইলিশ মাছের দাম কম, কিন্তু প্রকৃতপক্ষে বাজারে এসে তার কিন্তু উল্টোটা দেখতে পাচ্ছি আমরা। সেই বিষয় সম্পর্কে আমরা একজন মাছ বিক্রেতা রয়েছে তার কাছে জিজ্ঞাসা করবো আসলে মাছের দাম কমেছে কিনা। ভাইজান, বর্তমানে তো আমরা শুনতেছি ফেসবুক বা ইউটিউবে ইলিশ মাছের দাম কমেছে, আসলে কিন্তু কমেছে কিনা আপনি যদি একটু বলতেন।
না ভাই, মাছ দাম কমে নাই,
মাছের দাম কমে নাই। আমরা ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু এগুলো শুনতেছি যে মাছের দাম কমছে।
দাম বাড়তি।
এই যে এগুলা মাছ এক কেজিতে কয়টা ধরবে?
5টা।
এক কেজিতে 5টা।
5টা।
এখন কত করে বিক্রি করতেছেন?
600 টাকা।
আগে বিক্রি করছেন কত করে?
আগে 600, আগে বেচতাম আরো বেশি, ইদানিং
ইদানিং কমছে, আগে আরো বেশি বেচতেন।
বেশি বেচতাম।
তো সম্মানিত দর্শক, এই ভাইটি বলছে যে এই মাছটা এক কেজিতে 5টা ধরবে। তিনি বলছেন যে আগে কিন্তু এই মাছের দাম একটু বেশি ছিল, বর্তমানে একটু কমছে। যাই হোক, আমরা আরও অন্যান্য দোকান রয়েছে, সেই সমস্ত দোকানে গিয়ে জিজ্ঞাসা করব। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি আসছি জামগড়া চৌরাস্তা চৌধুরী মার্কেটে। এখানে আসলে জিজ্ঞাসা করবো যে ইলিশ মাছের দাম কত রয়েছে, এক কেজি মাছ কিংবা তার কমে ওজন রয়েছে, আসলে সেই মাছগুলো কত তারা বিক্রি করছে এবং আগে কত ছিল সে সম্পর্কে একটু জানার চেষ্টা করবো এক দোকানদার ভাই থেকে।
ভাইজান, ইলিশ মাছ কোনটা কেজি কত বেচতেছেন?
এটা কেজি ভাই 1550।
1550। আগে কত বিক্রি করছেন?
আগে বিক্রি করছে 1850, এখন হয়েছে 1550,
তাহলে কিছু কমছে।
কিছু কম।
আর ওইটা
এটা ব্যস্ত আগে বিক্রি করছি 1400, এখন ব্যস্ত আছি 1200।
আগে বিক্রি করছেন 1400, এখন 1200, 200 কেজিতে কমছে। আর এটা
আর ওটা ব্যস্ত আছি আগে বেচছি 1000, এখন ব্যস্ত আছি 800।
এটা ওজন কত হবে একটা?
এটার ওজন হবে 1 কেজি, 1 কেজি 1 কেজি 1550।
1 কেজি 1550। আর এটা দুইটা 1 কেজি হবে নাকি?
আর ওইটার কেজি, ওইটার ওজন হবে 600 গ্রাম, 650 গ্রাম।
650 গ্রাম, 1 কেজি 1200।
আর ওইটা
আর এটা 1 কেজি 4টা। তো সম্মানিত দর্শক, আসলে দেখতে পাচ্ছেন আপনারা যে আগের থেকে দোকানদার কিন্তু বলতেছে যে একটু দাম সহনীয় পর্যায়ে চলে আসছে। যেহেতু ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে মাছের দাম কিন্তু অনেকাংশে কমে গেছে।
450।
আসলে বাজারে এসে কিন্তু অতটুকু পরিমাণ আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু যাই হোক দোকানদার ভাই কিন্তু বলছে যে কিছু কমছে, যেহেতু ইন্ডিয়া থেকে তারা অর্থাৎ ইন্ডিয়াতে মাছ রপ্তানি করা বন্ধ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মাছের দাম একটু কমার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।